দর্শক, আজকে সার্জিস আলম একটি কথা বলেছেন। তিনি বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অন্যতম সহযোদ্ধা ছিল ছাত্র শিবির। সার্জিস আলম আজকে সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী ছাত্র শিবিরের একটি সম্মেলন ছিল, সেই সম্মেলনে শুভেচ্ছা বক্তব্য দিতে এসে তিনি এই কথা বলেছেন। তার মানে হচ্ছে যে সার্জিস আলমের বক্তব্য হচ্ছে যে রাজনৈতিক পট পরিবর্তন, ওই আন্দোলনের সময় ছাত্র শিবিরের ভূমিকা খুবই উজ্জ্বল ছিল এবং তারা অন্যতম সহযোদ্ধা ছিল। সমন্বয়কদের কেউ কেউ পরবর্তীতে দেখা গেছে তারা ছাত্র শিবিরের নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন। এটি নিয়ে বেশ আলোচনা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যে প্রথমে তারা ছাত্র সমন্বয়ক ছিলেন, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, পরবর্তীতে তারা নিজেদেরকে ছাত্র শিবির হিসেবে আত্মপ্রকাশ করেন এবং সাম্প্রতিককালে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঐক্যবদ্ধ ছাত্র আন্দোলনে বেশ কিছু মিটিং হয়েছে, সভা হয়েছে। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির তারা কিন্তু একত্রিত হয়ে বক্তব্য রেখেছেন, কর্মসূচি দিয়েছেন। কিন্তু ছাত্র দল কিন্তু সেই জোটে অংশ নেয়নি, তারা নিজেদেরকে গুটিয়ে রেখেছে। অন্যান্য বাম গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠনও কিন্তু নিজেদেরকে পৃথক রেখেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো রীতিমতো ছাত্র শিবিরের রাজনীতি নিয়েই একটা হট্টগোল অবস্থা। এখানে বিএনপির মধ্যে অনেকে মনে করেন বা একটা ধারণা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ছাত্র শিবির একটা কাছাকাছি অবস্থানে আছে অনেকদিন থেকেই, তাদের মধ্যে একটা নেপথ্যের সংযোগ আছে এবং তারা মানে এ টিম বি টিম হিসেবেই কাজ করে। অর্থাৎ ছাত্র শিবিরের আরেকটা অংশ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকটি অংশ হচ্ছে ছাত্র শিবির। এইভাবে রাজনৈতিক অঙ্গনে একটা সমালোচনা আছে। সুতরাং সার্জিস আলম যখন বলছেন যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অন্যতম সহযোদ্ধা ছিল ছাত্র শিবির এবং তার কিছু বাস্তব প্রমাণ যখন প্রতিফলন হয়, তখন মনে হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির অত্যন্ত কাছাকাছি অবস্থান করে, কৌশলগতভাবে আদর্শগতভাবে তাদের মধ্যে অনেকটা ঐক্য আছে। এখানে যে খবর, সেখানে বলা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলছেন, 24-এর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অন্যতম সহযোদ্ধা ছিল ইসলামী ছাত্র শিবির। প্রত্যক্ষ পরোক্ষভাবে শিবির আন্দোলনের সঙ্গে ছিল। শিবিরের ভূমিকা সবচেয়ে কার্যকর ছিল। বুদ্ধি, পরামর্শ এবং এক টেবিলে আমরা কাজ করেছি। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের উদ্বোধনী অধিবেশনের শুভেচ্ছা বক্তব্যে তিনি এই কথা বলেন। সার্জিস আলম বলছেন, স্বৈরাচার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। শিবিরকে ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গেছে। একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, কেউ যদি কোনোদিন কোনো সত্যকে চাপা দিয়ে রাখতে পারবে না। সত্য প্রকাশ শুধু সময়ের ব্যাপার মাত্র।
শিবিরের সম্ভাবনার কথা উল্লেখ করে তিনি বলেন, শিবিরকে সব মানুষের কাছে গ্রহণযোগ্য হতে হবে। ফ্যাসিবাদ দেশ ও জনগণের দুশ্মন, এই ফ্যাসিবাদ যাতে আর কোনোদিন ফিরে না আসতে পারে সেই চেষ্টা করতে হবে। এর আগে সকাল 8টায় রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হয় শিবিরের সম্মেলন। দীর্ঘ 13 বছর পর প্রকাশ্যে এমন সম্মেলন করছে ইসলামী ছাত্র শিবির। শিবিরের সারা দেশের ছাত্র শিবিরের সদস্যরা অংশগ্রহণ করেছেন। আজ তারা সবচেয়ে সুশৃঙ্খল ছাত্র সংগঠন হিসেবে পরিচিত ছাত্র শিবির কেন্দ্রীয় নেতা নির্বাচন করবেন, অর্থাৎ তারা কেন্দ্রীয় ছাত্র শিবিরের নতুন নেতা নির্বাচন করবেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।